অবশ্যই উপভোগ করতেছি এবং সবাই টিমের মধ্যে এনজয় করি টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন টিম আমাদের বন্ডিংটা অনেক ভালো তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে

সর্বপ্রথম ও শুক্রিয়া তাই করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিছে এবং ও অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি

আপনি নিজে কিছু কি মেইনটেইন করা নেই যাতে ফুল ফিট ফ্যাক্টর বানানো এটা জিনিস আর যে আমাদের টিম মানে এই বা ন্যাশনাল টিমে যে প্রত্যেকটি ফলো করা হয় ফিজিও ট্রেনাররা নিচে কিছু গাইডেন্স সেটা আপনি মেইনটেইন নিজে কিছু আপনি কিছু করে।

হ্যাঁ অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের বাজিদ ভাই ফিজু আছে ওনার সাথে ধরেন যোগাযোগ হয়ে তারপর আমাদের রংপুর টিমে সজিব ভাই ফিজু আছে ওনার সাথে এসব কথা হয় তো ন্যাশনাল টিম ফিজিওর সাথে অবশ্যই কথা হয় গতকাল রাতেও সাহিন সাহিদি আপনাকে নিয়ে বিশেষভাবে কথা বলেছেন তো এগুলো কি বাড়তি অনুপ্রেরণা দেয় কি না কিভাবে দেখেন আসলে এই জিনিসগুলোর থেকে আমি যত দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি যত এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গারনেসটা থাকবো পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার

আমরা হচ্ছে টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো টিম ধরেন মাঠে বলেন বাইরে বলেন এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই এক্সিকিউট করার চেষ্টা করি আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো এই তার জন্যে হচ্ছে আমাদের মাঠে গ্রাউন্ডে পারফর্মটা অনেক ভালো হচ্ছে

ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা তো এখন পর্যন্ত বিসিবি বলছো যে আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই অবশ্যই ধরেন এটা পেশার হিসাবে নাই এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি